Back extension exercise. হাত দুইটি বুকের দুই পাশে রেখে আস্তে আস্তে উপরের দিকে শরীরটি উঠান, এইভাবে এইভাবে পাঁচ সেকেন্ড, এক দুই তিন চার পাঁচ। আবার দ্বিতীয় exercise knee to chest exercise. এই এক্সারসাইজ করার জন্য আমরা প্রথমে এভাবে সোজা হয়ে শুব, তারপর পা দুইটা এভাবে ব্লক করে আস্তে আস্তে বুকের দিকে নেওয়ার চেষ্টা করব। এক দুই তিন চার পাঁচ, আবার নর্মাল। তৃতীয় number exercise lumbar rotation exercise. দুই পা একসাথে করে একদিকে এভাবে বেড টাচ করব এবং পাঁচ সেকেন্ড পর্যন্ত হোল্ড করব, তারপর আবার সোজা হব, তারপর আবার অপোজিট সাইডে রোটেশন করব। চার নাম্বার এক্সারসাইজ হচ্ছে মাল্টিফিডার্স বা deep lumbar muscle strengthening exercise. এর জন্য এই পজিশনে থাকবো, দুই হাত আমার লাম্বার কোমরের লাম্বার এরিয়াতে রেখে কোমরের দিয়ে আমার হাতের উপর চাপ দিব এইভাবে, এক দুই তিন চার পাঁচ, আবার নর্মাল। পাঁচ নাম্বার ব্রিজিং এক্সারসাইজ। এক্সারসাইজ করার জন্য আমাদেরকে সোজা হয়ে শুতে হবে, আস্তে আস্তে কোমরটা উপরের দিকে উঠাতে হবে, এক দুই তিন চার পাঁচ, আবার নর্মাল।